আরিফ ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা আপনার?
কি আল্লাহ রাখছে আর কি।
আপনার কাছে টাকা পয়সা পাই ঘুরে যাচ্ছেন তো কম দিন ধরে না, তাহলে কবে দিবেন কি আসার বিষয় কিছু বলেন।
ভাই আমি তো একটু সমস্যায় আছি, এই কারণে আপনার দিতে পারতেছি না, দিয়ে দিব তাড়াতাড়ি।
ভাই আপনি বিপদে ছিলেন, আমি আপনার টাকা দিয়ে সাহায্য করছি। এখন আমার বিপদে যদি আপনি এরকম ঘুরা ঘুরিমসি করেন তাহলে কি ভালো লাগবে কোন দিন ভাই?
ভাই আপনি পাওনা দ্বারা আপনি অনেক কিছু বলতে পারেন, আমার হাতে নাই বিদায় আমি দিতে পারতেছি। আমার হাতে আসলে আমি আমি সবার আগে আপনার টাকাটাই দিয়ে দিব
দিয়েন ভাই, খুব বিপদে আছি তো দিয়েন, খুব তাড়াতাড়ি দিয়ে দিন।
ইনশাল্লাহ, দিয়ে দিব ভাই।
ঠিক আছে। আরে ওটা কে আরিফ ভাই না? গত মাসে বইলা গেছে টাকা পয়সা দিব, এখন আর কোনো খোঁজ খবর নাই। এই লোকটা একটা ডাক দিয়া, আরিফ ভাই, আরিফ ভাই দাঁড়ান একটু কথা আছে।
আরে ওটা তো মনে হয় রাকিবই ভাই, আমার কাছে টাকা পাইবো না হলে দেখা দাম যাবো না, যাই ওই রোড দেওয়া যাই গা, তাহলে মনে হয় পাইবো না। হাই হাই জান দিকে আছে।
আরিফ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই চেহারা তো মলিন কেন? ভাই আপনারা যে কয়বার ডাক দেই, যে কয়বার পিছন দিয়ে ডাক দেই, আপনি রাস্তা বদল করে চলে যান, রাস্তা বদল করে চলে যান, এমন করলে কি হইব ভাই বলেন? আপনার কাছে তো পাওনা টাকা আছে, এমন তো না যে আমি আপনার কাছে পাওনা না বা আপনি আমার দিছেন, এমন তো কিছু না। তাই যদি এরকম করেন তাহলে হইব? আপনি এত ছোট লোক কেন? হ্যাঁ,
কথাবার্তা ঠিক করে কোন কইছি,
এটা আবার কথা কথা ঠিক করার কি আছে কন ভাই? আমার পাওনা টাকা আমি চাইতেছি নাকি আমি আপনার আপনার পাওনা টাকা? আপনি তো ছোট লোকই করতেছেন।
আবারও কথা ঠিক করে ক,
আবার কি একে তো চুরি তো চুরি, এর উপরে সিনা চুরি না?
তাই তো,
এটা কথার ভিতরে পরে আমার টাকা দিবেন যেভাবেই হোক।
তোর টাকা দিব না, যদি বেশি করস তোর কিন্তু এনে মাইরা পেয়ে যাবো একবার।
কি ব্যাপার কি ব্যাপার, এই দুজন মার করে।
এটা আবার কেমন কথা বলেন ভাই?
আরে ভাই থামেন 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 থামেন।
ভাই বললেন না, ওনার কাছে আমি প্রায় দুই তিন মাস যাবো টাকা পাবো। গত মাসে উনি আমারে বলছে যে আমার এই মাসে টাকা দিব, ওনারে পিছন থেকে ডাক দিলে উনি রাস্তা বদল করে চলে যায়। এরকম করে কয়েকটা সপ্তাহ এরকম ঘুরাইছে। আজকে ওনার কাছে টাকা দিতেছি, উনি আমার হাতাহাতি করে আমার কলার পর্যন্ত ধরে ফেলাইছে। তাহলে বলেন কাজটা কি ঠিক হয়েছে?
না ভাই, আরে ভাই কাজটা কিন্তু আপনার ঠিক হয় নাই, ঠিক আছে? কারণ মুনাফিকের আলামত হচ্ছে গিয়ে তিনটাই, তিনটাই কিন্তু আপনার মধ্যে পাওয়া গেছে। আমানতের খেয়ানত করা, কথায় কথা মিথ্যা কথা বলা, ওয়াদা বরখিলাপ করা।
ভাই আমি কি করবো, আমার কাছে না এই লেগে দিতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, সেটা বুঝলাম, টাকা আপনার কাছে নাই, কিন্তু তারা আপনি বুঝায় বলেন যে ভাই টাকা পয়সার সমস্যা আছে, আমি কিছুদিন পরে আপনি দিয়ে দেবো না, পলায় যাওয়ান, তার সাথে মিথ্যা কথা বলা, ওয়াদা ভঙ্গ করার দরকার নাই যে আপনি সময় মতন দিতে পারতেছেন না ভাইজান, আমি সময় মতন দিতে পারতেছি, আমরা একটু দেরি হবে কয়েকদিন।
জি
আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলছে মুনাফিক যারা আছে সর্বনিম্ন জাহান্নামের স্তর যেটা, সেইখানে তারা অবস্থান করবে। ভাই রোজা রমজানের দিন এরকম মুনাফিকি করেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন।
ভাই আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিবেন, আমি আপনার টাকাটা যত তাড়াতাড়ি পারি দিয়ে দিব।
ঠিক আছে,
হ্যাঁ ভাই, তুমি একটু ধৈর্য ধারণ করো, তাহলে তুমি বুঝে বলো, তোমার হাতাহাতি করা উচিত না, তুমিও তার উপর ধৈর্য করো, তার একটু রহম করার চেষ্টা করো, আল্লাহ তোমাকে রহম করবে।
জি হুজুর।
আরিফ ভাই, আমারও ভুল হয়েছে, আমারে ভাই মাফ করে দিন।
জি হ্যাঁ, তাই আসুন আমরা সবাই চেষ্টা করি মুনাফিকের যে সমস্ত আলামত গুলো আছে ওই সমস্ত থেকে দূরে থাকার চেষ্টা করি।
ঠিক আছে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ইসলামিক সব মজাদার কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।